আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, সেই দাবি রাজপথে আদায়ের পর আসলে হাসনাত না ওয়াকার দুজন একসঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে। কারণ হাসনাত আবদুল্লাহর যে শঙ্কা, আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে, তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে, এই প্রতিটি শঙ্কার ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অবিশ্বাস এবং সবচেয়ে বড় শঙ্কার জায়গা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে আওয়ামীপন্থী তাতে কোনো রাগঢাকের বিষয় নেই। Sheikh Hasina র আমলে তিনি নিয়োগ পান সেনাপ্রধান হিসেবে এবং তখনই দেশি বিদেশি সংবাদ মাধ্যমে এ খবরও প্রকাশিত হয় যে Sheikh Hasina, তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র চাচাতো বোনের স্বামী এই জেনারেল ওয়াকারুজ্জামান, তার শ্বশুর সাবেক সেনাপ্রধান মুস্তাফিজুর রহমান Sheikh Hasina র চাচা। এই অবস্থায় Sheikh Hasina র প্রতি অত্যন্ত অনুগত থাকবেন ওয়াকারুজ্জামান, সেই প্রত্যাশার মধ্যেই ৫ই আগস্টের পর থেকে এ কথা পরিষ্কার হতে শুরু করে। এটা আসলে জরুরি অবস্থা জারি বা সামরিক আইন জারির মাধ্যমেও হতে পারে। আওয়ামী লীগ সমর্থকদের দিক থেকে যেমন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সত্যিকার অর্থেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে একটা খবরদারির ভূমিকায় থাকবেন, নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবেন, ১/১১-র মতো সেনাপ্রধান মঈনুদ্দিন হয়ে উঠবেন সেনাপ্রধান ওয়াকার, সেই প্রত্যাশা যেমন আছে, আওয়ামী লীগ সমর্থকদের দিক থেকে যেমন একটা প্রত্যাশা আছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন, তার আওয়ামী লীগ সরকারের প্রতি ঘনিষ্ঠতা, সমর্থন এবং তার আনুগত্যের পরিচয় দেবেন, ঠিক তেমনি হাসনাত আবদুল্লাদের শঙ্কার জায়গাটিও সেটি। কারণ বাংলাদেশে আর সকল প্রতিষ্ঠানের খোল নলচে যখন তারা পাল্টে ফেলেছেন, তখন আসলে একটি মাত্র শক্তিশালী সামর্থ্যবান প্রতিষ্ঠান যেটির ভেতরে আসলে এখনো তারা ঢুকতে পারেননি এবং কোন রকম ওলট পালট বা রদবদল ঘটাতে পারেননি। গত দুদিন ধরে আবারও সারা বাংলাদেশে রাতে রাতেই এমন খবর ছড়িয়ে পড়ছে যে ক্যান্টনমেন্টের ভেতর জোর জোর মিটিং হচ্ছে, ক্যান্টনমেন্ট যমুনা এর মধ্যে নানা রকম আলাপ আলোচনা চলছে, ক্যান্টনমেন্ট বঙ্গভবনে নানা রকম সমীকরণ চলছে। এই সব আলাপের সূত্রে আসলে নানা মানুষজন নানা রকম ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন রাতভর।
কুর সম্ভাবনা, কুর আশাবাদের কথা যেমন অনেকে বলছেন, ১/১১ হয়ে যাবে তেমন কথাও অনেকে বলছেন। আবার এই সেনাপ্রধান যদি সত্যিকার অর্থেই রাষ্ট্রের দায়িত্ব, দেশের দায়িত্ব নিতে চাইতেন, তাহলে ৯ মাস ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটা অবনতি হতে দিতে পারতেন না। কারণ সেনা শাসনের মধ্যে কিংবা সেনা সমর্থিত সরকারের মধ্যে সাধারণত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকে। ৫ই আগস্টে Sheikh Hasina সরকারের পতনের পর Sheikh Hasina কে নিরাপদে ভারতে পাঠানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ভারতের সেনাপ্রধানের বরাত দিয়েই আমরা জানি যে বাংলাদেশের সেনাপ্রধান ভারতের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর খুব অল্প সময়ের মধ্যে Sheikh Hasina কে সামরিক বিমানে করে ভারত পাঠানোর ব্যবস্থা হয়ে যায়। এবং এই সব ঘটনা ঘটানোর মধ্যে ইন্টারনেট বন্ধ রেখে এবং Sheikh Hasina যে দেশ থেকে চলে গেছেন সেই ঘোষণাটি সেনাপ্রধান তখনই দেন যখন Sheikh Hasina এরই মধ্যে ভারতে গিয়ে নিরাপদে অবতরণ করেন। পিলখানা হত্যাকাণ্ড স্মরণে এক সভায় এসে, সেনা কর্মকর্তাদের এক সভায় এসে সংবাদ মাধ্যমের সামনে সেনাপ্রধান বললেন যে Dr Yunus এর সঙ্গে তার প্রায়ই কথা হয় এবং তাদের কথা হয় একটা free, fair and inclusive election নিয়ে, যেটা নাকি গত আগস্ট থেকে 18 মাসের মধ্যে অনুষ্ঠিত হতে হবে। অর্থাৎ তিনি একটা অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বললেন। সাথে সাথে এমন ইঙ্গিত পেলেন অনেকেই যে তিনি আসলে আওয়ামী লীগকে সহ নির্বাচনের কথা বলছেন। এই নিয়ে আর কোনো সন্দেহ থাকলো না যখন হাসনাত আব্দুল্লাহ মার্চের শেষে স্ট্যাটাস দিয়ে জানালো যে তাকে সহ দুজনকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে সেনাপ্রধান নিজেই রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছেন। পুরোপুরি ভারতের প্রেসক্রিপশনে সেনাপ্রধান তাদের সামনে এই রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব হাজির করেছিলেন। হাসনাত আব্দুল্লাহ জানিয়ে দিলেন পুরো জাতিকে তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। এবং বলা হলো যে আওয়ামী লীগকে কোনো বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার হাসনাত আব্দুল্লাহদের নিতে হবে। কাজেই সেনাপ্রধান তাদেরকে শক্ত গলায় বললেন, Awami League must come back.
হাসনাত আব্দুল্লাহ বলে দিলেন যে তারা তৎক্ষণাৎ এই প্রস্তাবের বিরোধিতা করে এসেছেন এবং বলে এসেছেন আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করতে। এবং এর উত্তরে সেনাপ্রধান তাদেরকে বরং ধমকে দিয়েছেন এবং রেগে গিয়ে বলেছেন, you people know nothing, you lack wisdom and experience. তোমাদের জ্ঞান বুদ্ধির অভাব আছে, অভিজ্ঞতা নাই, তোমরা কিচ্ছু জানো না। আমি এই সার্ভিসে, মানে সেনা সার্ভিসে 40 বছরের বেশি সময় ধরে আছি, বয়স তোমাদের থেকে অনেক বেশি, আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ কোনো ইলেকশন হবে না। 11ই মার্চে এই বৈঠকের পর 21শে মার্চে এসে হাসনাত আব্দুল্লাহ এই ফেসবুক স্ট্যাটাস দিয়ে জাতিকে জানিয়ে দিয়েছিলেন আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না, আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের ওপর দিয়ে ফেরাতে হবে, আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে, মানে সেনা প্রধান সহ ওরকম ভাবে যারা ভাবছেন তাদের নিতে হবে। এখন দেখুন, হাসনাত আব্দুল্লাহ তার কথা রেখেছেন। হাসনাত আব্দুল্লাহ এমনকি তার দল এনসিপিকেও তার সঙ্গে মাঠে নামতে রাজি না করাতে পেরে একাই এনসিপির বৈঠক থেকে উঠে গিয়ে যমুনার সামনে গিয়ে দাঁড়িয়েছেন আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধের দাবিতে মে মাসে এসে, এবং তারপর তার সঙ্গে এসে সেই জুলাই আগস্ট আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রেখেছিল সেই ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা এসে যুক্ত হয়। জামায়াত ইসলামী, ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম সহ খিলাফতে মজলিস সহ এই ঘরানার রাজনীতির সঙ্গে জড়িত ছাত্র এবং রাজনৈতিক কর্মীরা জড়ো হয় যমুনার সামনে এবং পরবর্তীতে শাহবাগে, এবং সরকার দুদিন না যেতেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। এখন এই অবস্থায় হাসনাত আব্দুল্লাহ যে কথা বলেছেন সে কথা তিনি রেখেছেন। এই অবস্থায় এখন কি সেনা প্রধান আসলে টিকতে পারা সম্ভব? হাসনাত আব্দুল্লাহ বরাবর বলেন, আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে আর এই মাটিতে তারা টিকে থাকতে পারবেন না, তাদের আসলে জীবন সংকট হবে, তাদেরকে মেরে ফেলা হবে। এই বিষয়ে তিনি কোনো রাগ ঢাক রাখেন না। এখন হাসনাত আব্দুল্লাহ কি ভাবছেন হঠাৎ একদিন পিল পিল করে আওয়ামী লীগের নেতা কর্মীরা সীমান্ত পেরিয়ে বা বিভিন্ন জায়গা থেকে হঠাৎ মাটি ফুঁড়ে বেরোবেন কিংবা সীমান্ত পেরিয়ে ঢুকে পড়বেন?
আসলে হাসনাত আব্দুল্লাহ ভয় পান যে কোনো প্রাতিষ্ঠানিক কাঠামো পরিবর্তনের মাধ্যমে হঠাৎ করে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা হয় কিনা। Sheikh Hasina যখন বারবার বলেন আমি ফিরে আসব, আমি ফিরে আসব, তখন কি Sheikh Hasina বা শেখ হাসিনার সমর্থকরা মনে করেন যে তিনি হঠাৎ করে একটা সাধারণ বাণিজ্যিক বিমানে পাসপোর্ট ভিসা নিয়ে বাংলাদেশের মাটিতে অবতরণ করবেন? নাকি ঠিক যেভাবে দুই সেনাবাহিনীর মধ্যে একটা বোঝাপড়ার ফলে সামরিক বিমানে করে তিনি সীমান্ত পাড়ি দিয়েছেন, সেরকম একটা বোঝাপড়ার প্রেক্ষিতেই আবারও Sheikh Hasina ফিরে আসতে পারবেন, সেই শঙ্কার কথা বলা হয়। তবে এ ব্যাপারে এখন বোধহয় আর কোনো পক্ষেরই সন্দেহ নেই যে হাসনাত আব্দুল্লাহ তার ডাকে সমাবেশ ঘটিয়ে তার যে দাবি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, সেই দাবি রাজপথে আদায়ের পর আসলে হাসনাত না ওয়াকার দুজন একসঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে। কারণ হাসনাত আব্দুল্লাহর যে শঙ্কা আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে, তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে, এই প্রতিটি শঙ্কার ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অবিশ্বাস এবং সবচেয়ে বড় শঙ্কার জায়গা আমার মনে হয় আসলে আওয়ামী লীগ নয়, আসলে সেনাবাহিনী। এবং সর্বশেষ যেসব খবর বেরিয়ে আসছে সেনানিবাস থেকে, তাতে জানা যাচ্ছে ৯ মাস ধরেই যে কারণে জেনারেল ওয়াকারুজ্জামান একটা স্থিতির মধ্যে সেনাবাহিনীকে রাখতে পেরেছেন বাইরের এত অস্থিতিশীলতা আর দোলাচল সত্ত্বেও, তার একটা বড় কারণ শীর্ষ কর্মকর্তারা প্রায় সকলেই শেখ হাসিনার নিয়োগকৃত এবং তারা সকলেই জেনারেল ওয়াকারুজ্জামানের অনুগত। কিন্তু মনে রাখতে হবে, জেনারেল ওয়াকারুজ্জামান 3 তারিখে 3রা আগস্ট সেনাবাহিনীর মধ্যকার সেনা প্রধানের দরবারে যে তরুণ অফিসারদেরকে সরকারের নির্দেশ পালনে রাজি করাতে পারেননি, বা যারা সরাসরি বলেছেন তারা সরকারের নির্দেশ পালনে প্রস্তুত নন, সেই তরুণ সেনা কর্মকর্তারা আসলে কতদিন এই সেনাপ্রধানকে মেনে নেন? ১/১১ সরকারের মতো তিনি একটা মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার স্টাইলে সরকার গঠন করবেন, যেটাকে খুব পরিষ্কারভাবে সেনা সমর্থিত সরকার হিসেবে দেখা যাবে এবং তার কার্যক্রম পরিচালনায় সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। কিন্তু আগস্ট থেকেই এটা পরিষ্কার হতে থাকে যে ৮ই আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা, ছাত্র নেতাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে ডক্টর ইউনূসকে প্রধান করে সেনাপ্রধান যদিও বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিলেন এবং সেনা সদর দফতরে বারবার নানা রকম আলোচনা হতে থাকলো, তবে তিনি ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের বস হয়ে, মানে মঈন ইউ আহমেদ হয়ে থাকলেন না। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের ওপর তেমন কোনো নিয়ন্ত্রণ বজায় রাখলেন না। বহু মাস নিষ্ক্রিয় নিশ্চুপ থাকার পর এর মধ্যে সারা দেশ জুড়ে মববাজি, পদ পদায়নে ছাত্র নেতাদের সরাসরি ভূমিকা, বিশেষভাবে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে বাংলাদেশ জুড়ে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানে, মানে সকল সরকারি প্রতিষ্ঠানে তো বটেই, মানে সচিবালয় থেকে শুরু করে সরকারি সকল পদ পদায়নে তো বটেই, বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ, স্থানীয় প্রশাসন, সব প্রশাসনের খোল নলচে পাল্টে ফেলে পদ পদায়ন করলেন ছাত্রনেতারা, বিশেষভাবে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে। কিন্তু সেনাবাহিনীকে তার কাঠামোয় অক্ষত রাখা ছাড়া সেনাপ্রধান আসলে সেনাবাহিনীর বাইরে, ক্যান্টনমেন্টের বাইরে কোনো তৎপরতায় তেমন তৎপরতা দেখালেন না। তিনি সহ তার সেনাবাহিনী যে কতটা নিষ্ক্রিয়, নির্লিপ্ত, সেটা ক্রমাগত সাধারণ মানুষের কাছে পরিষ্কার হতে থাকলো যখন তারা দেখতে থাকলেন যে সারা বাংলাদেশ জুড়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, মববাজি, তৌহিদি জনতার বিভিন্ন জায়গায় হামলা, জোর জবরদস্তি, এসবই চলমান থাকলো, তবে সেনাবাহিনী কোনো ভূমিকা রাখলো না। ফেব্রুয়ারি মাসে 3 দিন ধরে 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি ভাঙবার পর আওয়ামী লীগ সমর্থকদের মনে ব্যাপক হতাশা দেখা দিল যে Sheikh Hasina র নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান এখনো সেনাপ্রধান পদে থাকার পরেও, এবং শুধু তো সেনাপ্রধান নয়, সেনাবাহিনীর শীর্ষ পদগুলোতে এখন পর্যন্ত আওয়ামী লীগ সমর্থিত, আওয়ামী লীগের নিয়োগকৃত কর্মকর্তারা থাকবার পরেও কি করে সারা বাংলাদেশ জুড়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের চোখের সামনে আসলে এই ছাত্র নেতারা এ ধরনের কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছেন। যখন দেখেছি যে রাজপথে এই স্লোগান উঠে গেছে, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত। দেখুন, খুব ইন্টারেস্টিং, 11ই মার্চ নাকি হাসনাত আবদুল্লাহ সহ তাদের দলের আরো দুজনকে ডেকে নিয়ে সেনাবাহিনীর তরফ থেকে বলা হলো যে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে, এবং বলা হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে, রাজনীতিতে থাকতে না দিলে যে সংঘাতের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই সংঘাত সামলানোর মুশকিল হবে এবং সেই সংঘাতের জন্য সেনাবাহিনীকে দায়ী করা হবে। কাজেই সেনাবাহিনী সেটা করতে চায় না, পছন্দ করে না এবং মনে করছে যে হাসনাত আবদুল্লাহরা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন সেটা একরকমের মানে রাজনৈতিক অপরিপক্কতা কিংবা তাদের বয়সের দোষ, কারণ বলা হয়েছে যে মানে যিনি কথা বলছিলেন তিনি বলেছেন 40 বছর ধরে আমি এই বাংলাদেশকে দেখছি, এমন কথা। তো দেখুন, দিন পার হয়ে গেছে, 21শে মার্চ রাতের দিকে, গভীর রাতে, মানে 20 মার্চ দিবাগত রাত থেকেই ফেসবুক সয়লাব হাসনাত আব্দুল্লাহর এই সংক্রান্ত স্ট্যাটাস নিয়ে। কিন্তু 21শে মার্চ আমরা রাজপথে ওয়াকার না হাসনাত স্লোগান দেখলাম, সেনা প্রহরা, সেনা টহল বাড়তে দেখলাম, কিন্তু আমরা যেটা দেখলাম না সামরিক বাহিনীর কাছ থেকে কোনো প্রতিক্রিয়া। আমরা তো জানি যে এমনকি ফলকার টুর্ক যখন বলেছেন যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে সাবধান করেছিলেন জুলাই মাসেই যে যদি তারা শক্তি প্রয়োগ করে তাহলে আর শান্তি মিশনে যেতে পারবে না, এবং তার ফলশ্রুতিতেই সরকার পতন ঘটেছে বাংলাদেশে। আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর আইএসপিআর মানে প্রেস উইং, তারা কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে যে সেনাবাহিনীর সাথে জাতিসংঘের কোনো সরাসরি আলাপের কোনো সূত্র নেই। এরকম খুব অ্যাক্টিভ গত কয়েক মাসে আমরা দেখেছি নানা কিছুতে তারা প্রতিক্রিয়া জানিয়ে বলে যে তারা যুক্ত নয়, তাদেরকে দায়ী করা যাবে না, তারা এভাবে যুক্ত তো ওভাবে নয়, এরকম নানা ব্যাখ্যা দেয়। কিন্তু দেখুন, এই হাসনাত আব্দুল্লাহর এমন এক স্ট্যাটাসের পর অফলাইন অনলাইন রাজপথ সরগরম, কিন্তু সেনাবাহিনীর দিক থেকে কোনো প্রতিক্রিয়া নেই। এতে এটা পরিষ্কার যে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ে হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই কথা বলেছেন ছাত্রদের সঙ্গে 11ই মার্চ এই সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে।